যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে। আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সেই বক্তব্য করেছেন আজ সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষ।
Hooghly র সাংসদ Rachana Banerjee, Hooghly র মানুষ খুব ধন্য, তাই না? এরকম সাংসদ পেয়ে কি অসাধারণ। মূর্খ বা মূর্খামের একটা লিমিট থাকে। মানুষ এখানে কেন টোল করে বলুন তো? আপনি দিদির নাম্বার ওয়ানে ছিলেন, দিদির নাম্বার শো করছিলেন, নাটকটা ভালোই করছিলেন, অভিনয়টা ভালোই করতেছিলেন, কেন আপনি রাজনীতিতে আসলেন? এই মূর্খমন্ত্রীর হাত ধরে বা মূর্খমন্ত্রীর অনুরোধে আপনি রাজনীতিতে এসেছেন। রাজনীতিতে এসে আপনি আপনার সেই মূর্খটা বা মূর্খামিটাকে আরো জাগিয়ে তুলছেন, পরিচয় দিচ্ছেন। Rachana Banerjee কুইন্টাল কুইন্টাল জল ছেড়েছে ডিভিসি, তাই না? আর একটা কথা কি বললেন, যে এটা দুর্নীতি এসে পৌঁছেছে মানুষের কাছে, এটা দুর্নীতি মানে বন্যা হয়েছে ডিভিসি জলের কারণে, বা তারা জল আটকে রাখতে পারেনি, এতটাই চাপ ছিল তার কারণে তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। সেই জল আমাদের এখানে এসে বন্যা হয়েছে, যেহেতু আমাদের নিচু এলাকা। কিন্তু Rachana Banerjee বলছেন দুর্নীতি, দুর্নীতি হয়েছে। অবশ্যই এটা দুর্নীতি হয়েছে, মূর্খ, দুর্নীতি হয়েছে। দুর্নীতিটা কারা করেছে? আপনার নেতা নেত্রীরা। যদি দুর্নীতি না হতো তাহলে এতদিন এই ghatol মাস্টার প্ল্যান হতো, বা এই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য যা করার দরকার আপনার সরকার করত, বন্যার জলটা বাইপাস করে কাটানোর ব্যবস্থা আপনার সরকার করত, মানুষকে এইভাবে প্রবলেমে পড়তে হতো না। দর্শক, আপনারা তো জানেন যে Rachana Banerjee এর আগে অনেক মন্তব্য করেছেন যেগুলো নিয়ে মানুষ হাসি ঠাট্টা মজা করেছেন। আসলে এটা মজা করারই কথা, কারণ ইনি যে ধরনের কথা বলেন মানুষ তো হাসবে, ঘোড়াও হাসবে, গরুগুলোও হাসে রাস্তার এর কথা শুনে, বক্তব্য শুনে। মানে কি বলে নিজেই জানে না কি বলছি আমি। সরকারের সাংসদ, তার এইসব বক্তব্য, তার এইসব কথাবার্তা মানুষ হাসবে না? এরা জনপ্রতিনিধি, যে যেটা পারবে না তাকে সেটা করানোর চেষ্টা এই মূর্খমন্ত্রীর। দর্শক কি বলবেন, আপনারা কি এরকম সংসদ চান? Rachana Banerjee একটা কথা বলেছিলেন না, Hooghly র মানুষ খুব খুশি, Hooghly র মানুষ খুব লাকি যে আমাকে পেয়েছে। অবশ্যই খুব লাকি, ফ্রি ফ্রিতে বা বিনা পয়সায় যদি আপনাকে একটু দেখতে পারে, আপনার দর্শন একটু পায় মানুষ, দুহাত তুলে ভোট দিয়েছেন Hooghly র মানুষ। বুঝুন Hooghly র মানুষের, Hooghly র মানুষরাই বুঝুন এবার। এর থেকে আপনি এক কাজ করবেন, ঠিক আছে, এসব হাসির খোরাক না হয়ে দিদি নাম্বার ওয়ান করছিলেন না, ওখানেই যান, আপনাকে ওখানেই মানায়। অভিনয়টা ওখানে কি করবেন, ভালো মানাবে। আপনার অভিনয় না মানুষ ধরে ফেলে যে আপনি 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 কি এটা জানেন যে আপনি একটা রাজনৈতিক দলের বা প্রতিনিধি মানুষের, আপনি কি ধরনের কথা বলছেন? মনে হচ্ছে তো যে শুটিং করছেন, কোন একটা মুভির শুটিং চলছে, ধোঁয়া উঠছে, কে বলেছে কারখানা হয়নি, কে বলেছে শিল্প হয়নি, ধোঁয়া ধোঁয়া আর ধোঁয়া আর ধোঁয়া রে। মূর্খামের একটা লিমিট থাকে। আপনি দিদি নাম্বার ওয়ানে যান, শো করুন, ওই মানুষের ইমোশনাল নিয়ে আপনি এত ফেমাস কেন? এটা সাধারণ যে কোনো একটা মানুষ এতটা ফেমাস হতে পারে, ঠিক আছে? এটা আপনি কি করেন, আপনার কাজটা কি? আপনি মানুষগুলোর বক্তব্য তুলে ধরেন যারা অসহায় বা নির্যাতিত নির্যাতিতা বা মানুষের লাইফস্টাইল বা লাইফ লাইফের যে ঘটনাগুলো ঘটেছে, ইমোশনাল ব্যাপারগুলো নিয়ে আপনি একটু শোই বলবো আপনাকে এগুলো, ঠিক আছে? আপনি কি করেন, মানুষ এটা দেখে, তাই আপনি এত বড় একজন, নাহলে আপনার কোনো মূল্য নেই। মানুষই সব, আপনার কিচ্ছু নেই এতে। অতএব এই হাসির খোরাক না হয়ে আপনি অ্যাক্টিং করুন, ঠিক আছে, অভিনয় করুন, অভিনয়টা ভালো পারেন। অভয়ার এইভাবে মৃত্যু হওয়ার পরে যারা ধর্ষণ করে খুন করেছিলেন, কি একটা অভিনয় করলেন সেদিন, কান্নাকাটি, ও মা আমি কি ঠিক মতন বাড়ি ফিরতে পারবো তো? কি অদ্ভুত। দর্শক, যা বলার বলবেন কমেন্টস করে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।